নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? তো আমার যে সমস্ত ইউটিউবার এবং সকল শ্রোতা বন্ধু এবং যে সমস্ত যোগ্য কৃতি মেধাবী ছাত্র রয়েছে, প্রত্যেকের যথাযোগ্য সম্মান জানিয়ে এবং আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি চলুন দেখানো যাক। বর্তমানে আমি এখন রয়েছি Public Service Commission Government of West Bengal official ওয়েবসাইটে। তো এখানে একটি নোটিশ জারি হয়েছে দু হাজার বিশ সালে ইলেকট্রিশিয়ান ট্রেডের উপর, ইনস্ট্রাক্টর ট্রেডের উপর যারা লিখিত পরীক্ষা দিয়েছিল এবং আর যে সমস্ত কৃতি মেধাবী ছাত্র যারা কৃতকার্য হয়েছে, তো তাদের ইন্টারভিউর জন্য কল লেটার প্রকাশ করা হয়েছে। তাদের কবে ইন্টারভিউ হবে, কোন সময়, কি আপডেট, তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আপনাকে কি করতে হবে, এই অফিসিয়াল মূল নোটিফিকেশানে আসতে হবে। আসার পর আপনাকে কিন্তু এই অ্যানাউন্সমেন্ট যে আছে, অ্যাডভার্টাইজমেন্ট, এখান থেকে এসে আপনাকে অ্যানাউন্সমেন্টে ক্লিক করতে হবে। তারপর অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ আমি অ্যানাউন্সমেন্টে ক্লিক করলাম, দেখে নেওয়া যাক কী আছে। তো খুলে গেল। তো এরকম স্ক্রল করে টানবেন, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রল করে টেনেছি। তো এখানে লেখা আছে যে schedule of interview for the requirement the post of instructor in the trade of electrician at government I T I under administrative control of Director of Industrial Training under the Technical Education Training Skill Development Department, Government of West Bengal, via head communication advertisement. যে অ্যাডভার্টাইজমেন্ট, যে নোটিশ, এখানে এই যে নোটিফিকেশান ভালো করে দেখুন, ঠিক আছে। ফাইভ ওয়ান দু নম্বর টু জিরো টু ফোর, অর্থাৎ দু হাজার বিশ সালে পাঁচের একের দুই নম্বর পোস্টের জন্য বা এই অ্যাডভার্টাইজমেন্টের জন্য যে সমস্ত কৃতি মেধাবী বা যোগ্য চাকরি প্রার্থীগণ যারা লিখিত পরীক্ষা দিয়েছে, তো তাদেরকে একটি নোটিফিকেশানের মাধ্যমে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে তারা জানাচ্ছে যে আগামী তোমাদের কবে থেকে ইন্টারভিউ হবে আর কবে থেকে আপনারা অ্যাডমিট ইন্টারভিউ যে কল লেটার সেটি ডাউনলোড করতে পারবে। তো এই মুহূর্তে আমি ডাউনলোড করে রেখেছি ওয়েবসাইটটা, পিডিএফটা, তো দেখে নেওয়া যাক। পিডিএফে চলে এসেছি মূল পিডিএফে। তো Public Service Commission West Bengal one sixty A S P Mukherjee Road, Kolkata সাত লক্ষ ছাব্বিশ, যার একটি নম্বরও দিয়েছে ছশো আটান্ন P S C selection I S O thirty slash two zero two two zero two zero, অর্থাৎ দু হাজার বিশ সালে তার একটি নোটিফিকেশন জারিও করেছিল এবং যারা কৃতকার্য হয়েছে তাদের কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে এবং তারা এটি পাবলিশ করেছিল বাইশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ বাইশ তারিখে এই অ্যাডভার্টাইজমেন্টটা তারা কিন্তু নোটিশটি জারি করেছিল। এবং প্রথমে বলে রাখি ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট, তারা কি বলেছে যে schedule of interview for the recruitment the post of instructor in the trade of electrician at government I T I Under Administrative Control Director Industrial Training under the Technical Education Training Skill Development Department Government of West Bengal via head communication advertisement দিয়ে তারা দিয়েছে পাঁচ ফাইভ বাই ওয়ান একের দুইয়ের নম্বর টু জিরো টু ফোর এই অ্যাডভার্টাইজ নম্বরে, অর্থাৎ দু হাজার বিশ সালে পাঁচের একের দুইয়ের নম্বর এই অ্যাডভার্টাইজ নম্বরের ভিত্তিতে যে সকল মেধাবী ছাত্র লিখিত পরীক্ষা দিয়েছিল, যারা কৃতকার্য হয়েছে, তাদের ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছি এখানে সিরিয়াল নম্বর দেওয়া আছে, ঠিক আছে, সিরিয়াল নম্বর এক দু তিন চার করে সিরিয়াল নম্বর দেওয়া আছে। তারপর দেওয়া আছে একটি রোল নাম্বার, রোল নাম্বারটাও বলছি zero one zero one four one one four eight five, sorry zero one zero one four eight five, এটা রোল নাম্বার দেওয়া আছে। তারপর হচ্ছে নাম দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছি অভিজিৎ আড়ি বলে লেখা আছে। তারপর হচ্ছে ক্যাটাগরি লেখা আছে, আর টাইমিং কোন সময় ইন্টারভিউ হবে এবং কত তারিখে ইন্টারভিউ হবে তার ডেটও দেওয়া আছে। তো প্রথম যারা সিরিয়ালে অর্থাৎ এক থেকে ন নম্বর কলমের রোল নম্বর যারা রয়েছে, কিন্তু তোমাদের জেনারেল ক্যাটাগরি রয়েছে এবং সময় কিন্তু এগারোটার মধ্যে আপনাকে উপস্থিত হতে হবে এবং ডেটটি বলে দিয়েছে পাঁচই ডিসেম্বর কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে, ঠিক আছে। পাবলিক সার্ভিস কমিশনের নির্দিষ্ট যে ওয়েবসাইটে যে নির্দিষ্ট ঠিকানা তোমাদের যে কল লেটার করবে সেখানে কোথায় যেতে হবে সেখানে কিন্তু লেখা রয়েছে। আর এগারো নম্বর থেকে সতেরো নম্বর যারা সিরিয়ালের রোল নম্বর রয়েছে তোমাদের কিন্তু দেড়টা অর্থাৎ একটা হয়েছে তিরিশ পিএম, এই দেড়টার মধ্যে তোমাদেরকে ডাকা হয়েছে ইন্টারভিউর জন্য। আর তারিখটা বলেছে পাঁচ বারো দু হাজার চব্বিশ। এবং পরবর্তী স্টেপে যারা আঠেরো থেকে সাতাশ রোল নম্বর ভিতরে রয়েছে যে সমস্ত যোগ্য মেধাবী ছাত্র, তোমাদের কিন্তু এগারোটার সময় ডাকা হয়েছে। আর তোমাদের একটু শিডিউলটা চেঞ্জ করা হয়েছে, তোমাকে যেতে বলেছে যে ছয় বারো দু হাজার চব্বিশ অর্থাৎ ছয়ই ডিসেম্বর তোমাদের কিন্তু ইন্টারভিউটি হবে। আর পরবর্তী স্টেপে সাতাশ থেকে পঁয়ত্রিশ সিরিয়ালের মধ্যে অর্থাৎ থার্টি ফাইভ যারা সিরিয়ালের মধ্যে রোল নাম্বার রয়েছে, তো তোমার এই যারা রয়েছেন দেবেন্দ্রনাথ সামন্ত এবং এই এদেরকে কিন্তু একটা তিরিশ মিনিট নাগাদ ডাকা হয়েছে। এটা ডাকা হয়েছে ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। পরবর্তী স্টেপে পঁয়ত্রিশ থেকে তেতাল্লিশ যে সিরিয়াল বা রোল নাম্বার রয়েছেন সেই সিরিয়ালের রোল নাম্বারের মধ্যে ওই ব্যক্তিকে ডাকা হয়েছে একটা সরি এগারোটার সময় ডাকা হয়েছে এবং যার ইন্টারভিউ হবে নয় বারো দু হাজার চব্বিশ। ঠিক তারপরে পরবর্তী স্টেপে চুয়াল্লিশ থেকে একান্ন এইভাবে সিরিয়ালে তাদেরকে কিন্তু ডেকা ডাকা হয়েছে ইন্টারভিউর জন্য একটা থেকে তিরিশ মিনিটে এবং যার ইন্টারভিউ শিডিউল বলেছে নয় বারো দু হাজার চব্বিশ। কিন্তু তো বুঝাতে পারলাম নয় বারো অর্থাৎ এই চুয়াল্লিশ থেকে একানব্বই সিরিয়ালের যে সমস্ত যোগ্য মেধাবী ছাত্র রয়েছে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে দেড়টার সময় এবং টাইমিংটা বলে দিয়েছে আর ডেট বলে দিয়েছে নয় ডিসেম্বর। আর বাহান্ন বাহান্ন থেকে ষাট সিরিয়ালের মধ্যে যারা রয়েছে তোমাদেরকে ডাকা হয়েছে সকাল এগারোটায় এবং ইন্টারভিউ ডেটও বলে দিয়েছে বারোই সরি দশই ডিসেম্বর। আর একষট্টি থেকে উনসত্তর সিরিয়ালের মধ্যে যে সমস্ত যোগ্য কৃতি মেধাবী ছাত্র রয়েছে তোমাদের কিন্তু দশ বারো দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ এই ডিসেম্বর নেক্সট ডিসেম্বর মাসে দশ তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউটি হবে। আর পরবর্তী স্টেপে সত্তর থেকে যারা সেভেন্টি সিক্সের মধ্যে রয়েছে সিরিয়াল, তাদের কিন্তু ইন্টারভিউটা হবে সকাল এগারোটা এবং যার ইন্টারভিউ ডেট বলেছে এগারোই ডিসেম্বর, ঠিক আছে। আর সাতাত্তর থেকে এবং তিরাশি সিরিয়াল নম্বর যারা রয়েছেন, সাতাত্তর থেকে যেমন প্যারাদীপ মাঝি রয়েছেন, সরি প্রদীপ মাঝি রয়েছে, তো ওনাদের ডেকেছে দেড়টার সময় এবং টাইমিংও বলে দেওয়া আছে, সরি ডেটও বলে দিয়েছে এগারোই ডিসেম্বর। তো বোঝাতে পারলাম। আর তার আগে একটু বলে দিই, এরা বলেছে যে all candidate who have be qualify in the practical test P S T two are called interview, অর্থাৎ পিএসটি টু তারা কোয়ালিফাই এবং তাদের ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। এবং নিচে একটি তারা বিশেষ দ্রব্যটা বলেছেন, দ্রব্যষ্ট হিসাবে তারা বলেছে যদি যে সমস্ত ইন্টারভিউ যোগ্য কৃতি মেধাবী ছাত্র রয়েছে তোমাদের কিন্তু একটা কল লেটার ডাউনলোড করতে হবে। এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন দিয়ে তোমরা কিন্তু কল লেটারটি ডাউনলোড করে নেবে এবং ডাউনলোডের লাস্ট ডেট কিন্তু বলেছে আঠাশে নভেম্বর, অর্থাৎ আজ আজকে কিন্তু লাস্ট ডেট। অতি অবশ্যই তোমরা এই আঠাশে নভেম্বরের আগে কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে। তো বোঝাতে পারলাম। এই ছিল Instructor of Electrician Government of I T I Administrative Control Director Industrial Training Institute Technical এডুকেশনের যোগ্য কৃতি মেধাবী ছাত্রের নোটিফিকেশান এবং বিজ্ঞপ্তি নম্বরটা আবার বলছি ফাইভ বাই ওয়ান দু নম্বর দু হাজার বিশ সালে যে অ্যাডভার্টাইজটা, সেই অ্যাডভার্টাইজমেন্টের ভিত্তিতে তোমাদেরকে ইন্টারভিউ ডাকা হয়েছে ইন্সট্রাক্টর ইলেকট্রিশিয়ান ট্রেড। তো তাই সকল যোগ্য এবং কৃতি মেধাবী ছাত্রদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য একটি করে ভিডিও নিয়ে আসি, ঠিক আছে। তো সে সমস্ত যোগ্য মেধাবী ছাত্রের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিও ছোট্ট একটি প্রতিবেদন। তো ঠিক আছে, তো আজকে ছিল আপনাদের জন্য এই মূল ভিডিও। অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। গুড নাইট, শুভরাত্রি। আমি অতি অবশ্যই আপনাদেরকে বোঝাতে পারলাম। আর যাদের কারো কোনো প্রবলেম বা ডাউনলোডের কোনো কল লেটার প্রবলেম হলে অতি অবশ্যই আমাকে জানাবেন। রেজিস্ট্রেশন এবং রোল নম্বর দিয়ে অতি অবশ্যই আপনাদের আমি তোমাদেরকে সাহায্য করব এবং পাশে থাকব। যদি কোনো প্রবলেম সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে, অতি অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে তোমরা জানাতে পারো এবং তোমাদের নিশ্চিত আমি সাহায্যের পথে হাত বাড়িয়ে দেবো। এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। আপনার দিনটি শুভ হোক এবং আপনার চাকরি পাক, এই আশা কামনা রেখে আজকে ভিডিওটি শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।